উনিশে এপ্রিল আমাদের পশ্চিম আসনে আমাদের লোকসভার ইলেকশন ডেট পড়েছে এবং উনিশে এপ্রিল আপনারা সবাই জানেন আমাদের অত্যন্ত প্রিয় সুরজিৎ দত্ত, যিনি সাত রামনগর কেন্দ্রের সাতবারের যিনি প্রার্থী, উনি পরলোক গমন করেছেন।
এই একটু নামা করতো এই মোবাইলটা কার? পিকলু একটু ইচ্ছা করলে মোবাইলটা দেখা
ওনার জায়গায় আজকে আমাদের ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থী হচ্ছে আমাদের আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশনের মাননীয় মেয়র শ্রী দীপক মজুমদার। তো ওনার সমর্থনে এবং পশ্চিম আসনের লোকসভার আসনের যিনি প্রার্থী আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী এবং রাজ্যসভার সদস্য শ্রী বিপ্লব কুমার দেবের সমর্থনে আজকে সাত রামনগর বিধানসভাতে আজকে আমরা পদযাত্রা করলাম। চারিদিকে দেখলাম মানে মানুষের বিশাল সমর্থন, উচ্ছ্বাস।
জানি আমার অডিওটা কমাইতেছে, একটু মাইকটা ধরতে পারবি না?
এবং আমি নিশ্চিত যেটা আমরা বলছি যে আমাদের পূর্ব আসনও আরেকটা আমাদের আসন আছে লোকসভার, সেখানে মহারানী কৃতি দেববর্মা মহারানী কৃতি সিং দেববর্মা মহোদয়া ওখান থেকে দাঁড়িয়েছেন।
একটু আঙ্গুলটা দিয়ে একটু আটকা, একটু আটকা, একটু আটকা।
তো সব জায়গায় আমাদের ভারতীয় জনতা পার্টির সমস্ত কার্যকর্তারা, সব লিডার থেকে আরম্ভ করে একদম পৃষ্ঠা প্রমুখ পর্যন্ত সবাই মানুষের ঘরে ঘরে যাচ্ছে, ওনাদের সমর্থন চাইছে। এবং ভারতীয় জনতা পার্টি কাজ করেছে, সে কাজের নিরিখে সমর্থন চাইছে। এখানে অন্য জায়গায় আমরা দেখেছি কাজ না করে ইলেকশনের সময় আসে পরিযায়ী মানুষ, কিন্তু আমাদের ভারতীয় জনতা পার্টি তিনশো পঁয়ষট্টি দিন কাজ করে।
আমরা চাইছি আপনাদের আশীর্বাদ, আমরা চাইছি আপনাদের সহযোগিতা। আপনার
আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি সারাদিন কাজ করেন, সাধারণ মানুষের কথা চিন্তা করেন, সর্বস্তরের সব ধরনের লোকের জন্য চিন্তা করেন, দেশের উন্নতির কথা চিন্তা করেন, দেশকে শক্তিশালী করার উনি চেষ্টা করেন।
কি তা করবো বেটা, তোরা যন্ত্রণা পারি নিলে
তো আমরা সমস্ত কাজ নিয়ে আজকে প্রধানমন্ত্রী দশ বছরে যে কি কি কাজ করেছেন সেই কাজের নিরিখে এবং ত্রিপুরা সরকারের যে কি কাজ আমরা করেছি সেইগুলো নিয়ে আমরা মানুষের কাছে যাচ্ছি। এবং আমি নিশ্চিত মানুষের মধ্যে যে উচ্ছ্বাস উদ্দীপনা আমি দেখছি এবং তারা বলছে যে মোদিজি ছাড়া হবে না, মোদিজিকে শক্তিশালী করতে হবে, দেশকে যদি বাঁচাতে হয়, দেশকে যদি শক্তিশালী করতে হয় তাহলে মোদিজি ছাড়া হবে না। একটা উনি কি বলছেন, উনি বলছেন মে চৌকিদার হুঁ, অর্থাৎ চৌকিদার মতলব কি, মানে আমি কাউকে কোনো ধরনের অসাধু কাজ করতে দেব না, এবং সেই দিশায় উনি কাজ করছেন এবং আমরাও সেই দিশায় কাজ করছি।
পিকলো পিকলো একটু উপরে উঠা, দেখা যাইতেছে মুখ এদিকে।
আজকে মোদিজি আসার পর সারা ভারতবর্ষের মধ্যে আমরা দেখেছি রামময় হয়ে গেছে। কালকে গীতা পাঠে গেছিলাম, তো আমার মনে হলো আবার রামময়ের সাথে গীতাময় হয়ে গেছে চারিদিকে। তো সব দিকে একটা এনভায়রনমেন্ট ক্রিয়েট হয়েছে উৎসবের মেজাজে, যেটা আমরা বলি সত্যিকারের অর্থে আগে উৎসবের মেজাজে অনেক রকমের কথা হতো, কিন্তু সত্যিকারের উৎসবের মেজাজ যদি দেখতে হয় এখানে আসলে সবাই দেখতে পাবে। সারা ভারতবর্ষে এখন চলছে। আর বিভিন্ন জায়গায় তো আমরা দেখছি কি কি কর্মকাণ্ড করেছে, কেউ ইডি ফিডিতে সবাই অ্যারেস্ট হচ্ছে। তো সবাই বোঝা যাচ্ছে যে কোথায় কে কি অবস্থায় ছিল আর কিভাবে এতদিন ধরে রাজনীতি করছে।
আমি আশা করি আগামী দুটো আহ, যে আমাদের আহ, আগামী যে ইলেকশন, একটা হচ্ছে লোকসভার ইলেকশন দুটো সিট, আর একটা হচ্ছে আমাদের উপনির্বাচন সাত রামনগরে, তিনটেতেই আমরা বিপুল ভোটে আমরা জয়যুক্ত হবো, এটা আমি নিশ্চিত।
Iya ki piklu.
স্যার, বিরোধী।